শীত চলে আসছে, আর এই শীতের সময় যদি বিকেলে বা সন্ধ্যা একটু মুচমুচে পাকোড়া হয় চায়ের সাথে, তাহলে কিন্তু ভালো হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. চলে আসছে আপনাদের জন্য। এই শীতের সময় তো চায় মন চায় একটু ভাজা পোড়া খেতে। আর এর তো বিকেলে নাস্তার জন্য আমি এখানে দেখতে পাচ্ছেন দুইটা ছোট ছোট আলু নিয়েছিলাম, কারণ বর্তমানে আলুর অনেক দাম। আর আলুটাকে আমি খুব সুন্দর করে বিটার দিয়ে বিট করে নিয়েছি, ছোটো ছোটো চিকন চিকন করে। আপনারা চাইলে কেটেও নিতে পারেন। আর এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিচ্ছি। আর আজকে আপনাদের জন্য যে স্পেশাল সেটা হচ্ছে, অনেকে আমরা পুঁই শাক খেতে চায় না। আমি হচ্ছে পুঁই শাকটা পছন্দ ততটাও করি না, কিন্তু যদি এরকম মুচমুচে পাকোড়া হয় তাহলে কিন্তু খুবই পছন্দ করি। পুঁই শাকটা নিয়েছি খুব ছোটো ছোটো করে কেটে নিয়ে চালের গুঁড়া এক কাপ, তারপর হচ্ছে বেসন, একটু সামান্য চিনি দিয়েছি, হলুদের গুঁড়া, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, একটু আমি মশলা যেটা থাকে সেই মশলাটা দিয়েছি। আর আমার হচ্ছে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, আর ঠান্ডার সময় এই সময় একটু ভাজা পোড়া খেতে ইচ্ছে করে চাট মশলা দিয়েছি আর চিলি ফ্লেক্স যেটা আপনারা ভেজে গুঁড়া করে নিতে পারেন। আমি চিনিটা আর লবণটাও দিয়েছি। চিনিটা দিয়েছি কারণ হচ্ছে যে কোনো পাকোড়া ভাজার ক্ষেত্রে যদি একটু চিনি দেন দেখবেন খুব মজা হয় এবং মুচমুচে হয়। আর লাস্টে আমি একটা ডিম দিলাম। আপনারা চাইলে ডিমটা অ্যাভয়েড করতে পারেন, কারণ ডিমটা দিলে কিন্তু আরও ভালো লাগে। সবাই চায় একটু যে কোনো জিনিস খাবেন মজা করে, কষ্ট করে বানালে সেটা কিন্তু মজাই হয়। যে কোনো জিনিস যেটা খেতে পথ মানে মজা হয় সেটা কিন্তু কষ্ট হয় অনেক বানাতে। যাই হোক, আর এই শীতের সময় সবাই একটু চায় গরম গরম কোনো কিছু খাবার, আর বিকেলের নাস্তা বা সন্ধ্যার নাস্তা এরকম একটা পাকোড়া থাকে, যদি এক কাপ চা থাকে আর কিছুই লাগে না। ওয়েদারটা এখন শীতে চলে আসছে আর ঠান্ডা আমার প্রচুর পরিমাণ লাগছে, মুখেও ভালো লাগছিল না, তাই ভাবছিলাম বিকেলে এরকম একটা পাকোড়া নিয়ে নিই। আর আমি এখানে হাত দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এমনভাবে মিক্সড করছে করতে হবে যেটা দেখবেন সব কিছু একবার হাতের সাহায্যে সিদ্ধ হয়ে গেছে, যাতে ভাজার সময় খুব কুড়মুড়ে মুচমুচে হয়। আর এই তো দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে ট্রাই করে নিচ্ছি, এই তো পাকোড়ার সাইজটা হয়ে গেছে। এখন আমি হচ্ছে ডুবো তেলে ভাজবেন। আর ভাজার সময় অবশ্যই আগে হচ্ছে কড়াইটা একটু গরম করে তারপরে তেল দিতে হবে। অনেক সময় ভিজা আসলে কড়াইতে দিলে তেলটা ছিটে আসে, আর বেশি পরিমাণ হচ্ছে বেশি হাই হিটে দেওয়া যাবে না। আর এই তো আমি পাকোড়া আকৃতি হচ্ছে নিয়ে নিচ্ছি। আর এই সবজি দিয়ে এখন কিন্তু অনেক আইটেমই হবে, যেহেতু শীতের সময় অনেক সবজি আছে। পুঁই শাক তো সবসময় বারো মাসই পাওয়া যায়। আজকে আপনাদের সাথে পুঁই শাকের এই রেসিপিটাই শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিয়ে পুরো ভিডিও দেখে কমেন্টস করবেন, কি ভিডিও না দেখে কমেন্টস করবেন না, তাহলে কিন্তু নিজের পেজে ক্ষতি হয়। এই তো আমার যেহেতু এক সাইড হয়ে গেছে, আমি হচ্ছে আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এরকমভাবে খুব মিডিয়াম আছে এটাকে ভাজতে হবে যাতে ভিতরটা কাঁচা না থাকে, কারণ ভিতরে যদি কাঁচা থাকে তাহলে কিন্তু খেতে মজা লাগবে না। আর এই তো দেখতে পাচ্ছেন আমি একটু উল্টে পাল্টে নিচ্ছি। আর আমার এই পাকোড়া দেখে তো মনে হচ্ছে কখন খাবো কখন খাবো। আর আমার ছেলে সবসময় আমি যখন, কারণ আমার ছেলে বিকেলে নাস্তাটা করতে হয়, কারণ সে বিকেলে ঘুম থেকে উঠে বলবে যে মাম্মি রেসিপি বানা, এরকম করবে। দেন আমি পরবর্তীগুলো এভাবে ভেজে নেব।
আর আমার এগুলো দেখবেন শুধু যে চায়ের সাথে বা বিকেলে নাস্তা না, আপনিও যদি গরম গরম ভাতের সাথে একটু ভর্তার সাথে এইরকম পাকোড়া খেতে চান, অনেক হয়তো বা শাকটা পুঁই শাকটা পছন্দ করে না, দেন যদি এরকম একটা পাকোড়া বানান তাহলে কিন্তু খেতে পারবেন, খুব ভালো লাগবে। অসুস্থ শরীরে, যেহেতু আমার মুখে আমি এখন অসুস্থ, আমার এইটা খাওয়ার খুবই ইচ্ছা করছিল, তাহলে বানিয়ে নিয়েছি। এ তো এদিকে আমার সম্পূর্ণ পাকোড়াগুলো বানিয়ে নিয়েছি। আর দেখেন এগুলো যে কত মুচমুচে হয়েছে সেটা না দেখলে মিস করবেন। দেখেন আমি হাত দিয়ে ভেঙে নিচ্ছি, খুব সহজ এটা ভেঙে যাচ্ছে মুচমুচে, আর ভিতরে কোনো কাঁচা ভাব নেই। আমি শুধু কিন্তু আজকে পাকোড়া বানাইনি, ডালটা যখন হচ্ছে আমার এই শাকটা আনে আমি অবশ্যই চেষ্টা করি শাক দিয়ে হচ্ছে আবার ডালও রান্না করে। দেখেন ভিতরটা কত হচ্ছে গরম গরম, কিন্তু আমি আপনাদের সাথে মানে ভেঙে দেখালাম, ভিতরটা খুবই মুচমুচে হয়েছে। আর এদিকে হচ্ছে ডাল দিয়ে আমি রান্না করব মাখিয়ে একসাথে। দেখবেন পুঁই শাক বা হাতে মাখানো ডালটা কিন্তু অনেক মজা হয়। যেহেতু আমার ছেলে ছোটো, ওকে আমি চেষ্টা করি ডালের সাথে শাক দিয়ে রান্না করার জন্য। আমি হাতে মেখে নিচ্ছি। আজকে ডাল শাক সাথে মিশে যাবে, কারণ সব কিছুতে আজকে পুঁই শাক, তাই আজকে পুঁই শাকের রেসিপি বলবো মিক্সড। ডালের বড়া বলেন বা হচ্ছে ডাল চচ্চড়ি, যাই হোক আমার এখানে রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিও নিয়ে আসবো। অসুস্থ থাকার কারণে হয়তো বা ভয়েসটা এদিক ওদিক হয়ে যাচ্ছে, কারণ অসুস্থ থাকলে আসলে কারো ভয়েস মানে ঠান্ডা লাগলে কারো ভয়েসটা ঠিক থাকে না। যাই হোক সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, সাথে থাকবেন সবাইকে। আল্লাহ হাফেজ।